আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছ কাঁচা কলা দিয়ে ঝোল। আমার সঙ্গে থাকুন। দিয়ে দিলাম ফোড়ন, মাছে খাওয়ার ফোড়ন, যেটা মাছে খাওয়ার ফোড়নটা দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ। এখন দিব বেটে রাখা সব মশলা। এর মধ্যে আদা, রসুন, জিরে, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ সব একসঙ্গে দেওয়া আছে। এটা ভেজে নিব যতক্ষণ কাঁচা গন্ধটা না যায়। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ঝোলটা কষানোর জন্য একটু ঝোল, ব্লেন্ডার ধোয়া ঝোল। ঢাকনা দিয়ে ঢেকে দেই। মশলাটা দেখি কি অবস্থা। এই যে প্রায় মশলাটা কষানোর মধ্যে চলে আসছে। আর একটু কষাবো। যখন মশলাটা মশলা থেকে তেল আলাদা হতে থাকবে তখন দিব মাছ। আরো পাঁচ ছয় মিনিট লাগবে মশলাটা কষানো। হুম, দেখুন মশলাটা হয়ে গেছে। এখন দিব মাছ। দেখুন মশলাটা কষানো শেষ। এখন দিব মাছ। দিয়ে দিচ্ছি মাছ। দর্শক, এখন তো মাছের খুব দাম, তা তারপরেও কোথাও কোথাও বলে দাম কমেছে, কোথাও বলে যে আমাদের এখানে দাম কমেনি। আটশো টাকা কেজি এনেছি, তারপরেও বেশি বড় না, ছোট, কেজিতে উঠেছে চারটা। এই যে দেখুন একটু ঝোল দিচ্ছি, ঢাকনাতে ঢেকে দেই। এখন মাছটা ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে আমাদের। পরে দিব কলা। কলাটা কষানো হলে তারপরে দিব ঝোল আর মাছ।
দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটা লুক এসেছে, সেন্টও ভরপুর বের হয়েছে। ইলিশ মাছের যে সেন্ট, ছোট হলেও কিন্তু বেশ ভালো সুগন্ধ বের হয়েছে। আবার একটু ঢেকে দেই। দর্শক দেখতেছেন মাছ কিন্তু কষানো শেষ। এখন একটা একটা করে উঠিয়ে নিব প্লেটে। এরপর দিব কাঁচা কলা। এই ইলিশ মাছ দর্শক কাঁচা কলা দিয়ে ঝোল যেমন মজা, আবার এটা কিন্তু দু পেঁয়াজও অনেক মজা। শুধু পেঁয়াজ দিয়ে কাঁচা মরিচ, টমেটো, ধনে পাতা, এটা দু পেঁয়াজু শুধু পেঁয়াজ দিয়ে, সেটাও অনেক টেস্টি। ওটা আবার ঝোল হবে না, হবে মাখা মাখা। আবার দর্শক যখন এই যে এখন বই কচু বের হয়েছে, এক এক এই বই বই কচু এক এক জায়গায় এক এক রকম নাম বই কচু। এই বই কচু দিয়ে বেগুন দিয়ে আমড়ার দিয়ে সেটাও অনেক স্বাদ হয়। ইলিশ মাছ যার মধ্যেই দিবেন সেটাও ভালো, আবার এমনি পাতলা ঝোলও অনেক স্বাদ। আমরা আজকে কাঁচা কলা দিয়ে খাবো। এখন দিয়ে দিব। এই কাঁচা কলাটা দশ বারো মিনিট সিদ্ধ করব, তারপরে মাছটা দিয়ে আরও পাঁচ মিনিট রাখবো, তারপরে তরকারিটা হয়ে যাবে। এর মধ্যে আর কিছু দিতে হবে না, সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন সিদ্ধ হলেই মাছটা দিব। দেখুন কি অবস্থা, চুলার জাল ভালো তো, অনেক সুন্দরভাবে ফুটতেছে। আর চার পাঁচ মিনিট পরে মাছ দিয়ে দিব। মাছ দেওয়ার পর আর বেশিক্ষণ চুলায় জাল দিতে হবে না, এমনি দমে রেখে দেব। দর্শক তরকারিটা হয়ে গেছে, এখন মাছটা দিব। এই যে মাছ ঢেলে দিলাম।
এখন আর চার পাঁচ মিনিট জাল দিয়ে দমে রেখে দেব। তরকারিটা হয়ে গেছে। দমে রাখলে আস্তে আস্তে সুন্দর মোলায়েম হয়ে থাকবে একদম। আবার ঢেকে দেই। এটা হচ্ছে তরকারির কলা। তরকারির কিন্তু কাঁচা একটা কলা পাওয়া যায়, এই কলা দিয়ে শুধু মানে মাছই রান্না ভালো হয়। অনেকে সবজিতে দেয়, কিন্তু মাছটা সবচেয়ে টেস্টি হয় এই কাঁচা কলা দিয়ে। এটার নাম কোনো জায়গায় বলে তরকারির কলা, কোনো জায়গায় বলে আনাজি কলা, আমরা বলি কাঁচা কলা। আজ রান্না করলাম ইলিশ মাছ দিয়ে কাঁচা কলার ঝোল। দেখুন দর্শক, আজ কাঁচা কলা দিয়ে ইলিশ মাছের ঝোল প্রায় হওয়ার মধ্যেই এই যে এখন দমে রেখে দেব। আপনাদেরকে ভালো রাখুক। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করবেন, কমেন্টস কমেন্টস করবেন কেমন হলো। আপনারা ভালো থাকুন দর্শক, যে যেখান থেকে দেখতেছেন আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, দোয়া করি। আমার তরকারিটা আজকে এই পর্যন্ত শেষ। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।